মিঠি আসলে ভালোবাসে প্লুটোকে, শেষ সময় সত্যিটা বলে দিল। এদিকে মিঠিল তাকে হাসপাতালে নিয়ে যাবে, বেঁচে উঠবে প্লুটো। মিঠির সাথে এবার প্লুটোর বিয়ে, কি হতে চলেছে আগামী এপিসোডে? চিরসখায় কমলিনী সবটা লক্ষ্য করছে, এবার তার জবাব দেওয়ার পালা। স্বতন্ত্র আগে থেকেই তার বৌদিকে বলে দিয়েছে, মিঠির নামে যদি কোনো কেস হয় তাহলে তিনিও দেখে নেবেন। তাহলে কি এবার শুরু হবে নতুন লড়াই? অনন্যার স্বামী তার সাথে সম্পর্ক রাখবে তো? কমলিনী ও কুর্চি প্লুটোকে শেষবারের মতো দেখতে চায়। কুর্চি বারবার মিঠিকে খবর দেওয়ার কথা জানায়, কিন্তু কমলিনী কুর্চিকে বাধা দেয়। তাদের দেখে অনন্যা আবারও অপমান করতে শুরু করে। মিঠির নামে পুলিশ কেস করার হুমকি দেয়। তখন নতুনও বলে অনন্যা কেস করলে তিনি ছেড়ে দেবেন না। বাড়ির পরিস্থিতি খুবই খারাপ, সকলেই কান্নাকাটি করছে। এসবের মধ্যেও মৌ এবং অনন্যা সমানে মিঠি ও মিঠির মা তার পরিবারকে দোষারোপ করে যাচ্ছে। ছেলে চলে গেছে, তাতে তার কিচ্ছু যায় আসে না। তার মূল টার্গেট কমলিনী এবং মিঠি, তাদেরকে অপমান করলেই বেঁচে যায় অনন্যা। এদিকে বারবার বর্ষা এবং বুবলাই মিলে অন্যকে ইন্ধন দিচ্ছে, তার কাছে ক্ষমা চাইছে মায়ের হয়ে, আর তার জন্যই অনন্যা আরও ক্ষেপে উঠছে। এবার আর চুপ থাকতে পারে না। সকলের সামনে চিঠির কথা অনন্যার স্বামী বলে দেবে বলে জানিয়ে দেয়। যদি অনন্যা বেশি বাড়াবাড়ি করে তাহলে সকলের সামনে সেই চিঠিটা পড়তেও বাধ্য হবে, এমনও বলে তাকে। ওদিকে মিঠিল মিঠিকে নিয়ে উপস্থিত হয়। প্লুটোর দেহ দেখে নিজেকে আর সামলে রাখতে পারে না, কান্নায় ভেঙে পড়ে। মিঠিকে আসতে দেখে অনন্যা আর মৌ তেড়ে আসে তার দিকে, যা ইচ্ছে তাই বলে সকলের সামনে, অপমান করতে থাকে। কিন্তু মিঠি মনের অবস্থা এখন বুঝতে পারছে সবাই, কেউ কোনো রকম খারাপ কথা মুখে বলে না, তাকে শান্ত করার চেষ্টা করে। কিন্তু অনন্যা সমানে মিঠিকেই দায়ী করতে থাকে। মৌ এবং অনন্যা সমানে পুলিশ কেস করার কথা বলে। এতক্ষণ ধরে অনেক সহ্য করছিল প্লুটোর বাবা। তিনি এবার নিজে সরাসরি স্ত্রীকে সাবধান করে দেন। সংসার ছাড়ার কথা ভেবেছেন তাও অনন্যাকে বলে দেন। এরপরও যদি মিঠিকে অপমান করা হয় তাহলে তিনি বাধ্য হবেন চিঠি বের করতে। চিঠির কথা শুনে তাদের সকলেরই কৌতূহল হয়, সকলেই জানতে চায় তাতে কি লিখে গেছে চিঠিতে। জীবনের এই করুণ পরিণতির জন্য দুজনকেই দায়ী করেছে, কিন্তু সেখানে মিঠির নাম নেই, মায়ের নাম রয়েছে। এই শুনেই সকলে বেশ ঘাবড়ে যায়। অনেকেই বলছেন প্লুটো নাকি বেঁচে উঠবে। এদিকে মিঠি অজরে কাঁদছে। আগামী পর্বে দেখা যাবে প্লুটো শেষ যাত্রায়, তাহলে কিভাবে বেঁচে উঠবে সে? দর্শকরা বলছেন এত বড় একটা চরিত্রকে শেষ করে দেওয়া হবে তা যেন মেনেই নেওয়া যাচ্ছে না। রীনা গঙ্গোপাধ্যায়ের গল্প তো এরকম হয় না, বেশিরভাগ চরিত্রই আবার ফিরে আসে বেঁচে। সেরকমই কি হবে প্লুটোর চরিত্র, এখন সেটাই দেখার। এবারেই দেখা যাক আগামী পর্বে কি হয়। Cine Chokkor bureau.